আমাদের জোর জন্য জোয়ের মা শীতের একটা পোশাক তৈরি করছে, খুব সুন্দর পোশাক। সোয়েটার পরে কি শীত লাগে না গরম লাগে? জো জো সোয়েটার পরে শীত লাগে না গরম লাগে? কিছু বলো না। সোয়েটার পরে আরাম লাগে আর একটু সরমও লাগে, যার কারণে চুপচাপ শুয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, কি মার দিকে তাকাইয়ে কি দেখো? হ্যাঁ ময়লা। জো আ জো জো শীত লাগে না গরম লাগে? জো কেমন আছেন সবাই? তবে আপনাদের মাঝে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। আমাদের জো দেখুন, একটা পোষা প্রাণী সে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করলে বা কতটুকু পোষ মানলে এরকম মালিকের কাছে এবং কোলে গায়ে বা সব জায়গায় চলাফেরা করতে পারে বা বসে থাকতে পারে। সে কিন্তু খুবই সুন্দর এবং কিউট, তা নিঃসন্দেহেই বোঝা যায়, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। সে কিন্তু খুবই ভালো এবং শান্তশিষ্ট, কখনো আমাদেরকে মারে না, কোনো প্রেশানি করে না। তবে সবচাইতে জোর সবথেকে ভালো যে দিকটা, আর আমাদের সবথেকে বেশি ভালো লাগে যে দিকটা, সেটা হচ্ছে ও সকালবেলা আমরা যখন ঘুম থেকে উঠি, আর ঠিক উঠে আমরা আটটা বাজে, আর ও কিন্তু সকাল ছয়টা বাজেই ডাকতে থাকে ম্যাও, কিন্তু এরকম ডাকে না। প্রত্যেকটা বিড়াল কিন্তু এরকম ডাকে ম্যাও বা মিউ এরকম ডাকে, কিন্তু আমাদের জো কিন্তু ডাকে মা, মা বলে ডাকে। আর মা বলে ডাকে যে এখন ভিডিও করছে, ওই ক্যামেরার পিছনে যে আছে তাকে মা বলে ডাকে। তো সবসময় এরকম ডেকে থাকে আর আদরের ডাক। আর যখন ডাকতে ডাকতে যখন প্রেশানি হয়ে যায় তখন কিন্তু সে আস্তে করে ডাকে মা, মানে এরকম একটা ডাকে, এত আস্তে ডাকে যে এটা আদরের ডাক। আর এই আদরের ডাক শুনলে আমরা আর বিছনায় থাকতে পারি না, তখনই আমরা জোর কাছে চলে যাই এবং জোকে জিজ্ঞেস করি তোমার কি লাগবে। তখন জো তো বোঝাই যাচ্ছে যে কি চাচ্ছে, জো খাবার চাচ্ছে, আর আমরা সকালবেলা উঠে জোকে খাবার দিই। এই হলো আমাদের জো, সেই শান্তশিষ্ট ভদ্র ছেলে জো। কখনো আবার এরকম ডাকে আয় মা, আর ও সবসময় এরকম ধরে শোয়, যা আমার খুব বেশি ভালো লাগে। আর জোকে মূলত আমি এরকম একদিন শীতের দিন বিকেলবেলায় আমি পেয়েছিলাম বাজারে, আর সেখান থেকে আমি নিয়ে আসি। আসার পর থেকেই তো আমাদের সাথে থাকে, খুব সুন্দর এবং কিউট। আর ও কিন্তু এখন আদর বোঝে, আর সবচাইতে বেশি চেনে আরিয়ান আর নিশাতকে। আরিয়ান আর নিশাতের সাথে তো সবসময় খেলা করে থাকে। আর ওর সব থেকে খুব বেশি ভালো লাগে এরকম গলায় যখন আমি হাত বুলিয়ে দিই, ও খুব বেশি পছন্দ করে এটা। আর ও কিন্তু সাথে সাথে ঘুমিয়ে পড়ে। এই দেখুন, ও কিন্তু চোখ বুজে ফেলেছে। এই যে দেখুন, আহ কি শান্তি! মানে এরকম প্রভুভক্ত প্রাণী আমি খুব কমই দেখেছি। তবে অনেকের বিড়াল আছে কিছু করতে গেলে সে ডিস্টার্ব করে, ডিস্টার্ব ফিল করে, এরকম হাত দিয়ে ধরতেও দেয় না। তবে আমাদের জোকে কিন্তু আমরা যে কোনো কিছুই পরাতে পারি, কাপড়ও পরাতে পারি, গলায় মালাও পরাতে পারি। তবে যতক্ষণ পরে, পরার পরে আবার দেখা যায় বাহিরে যখন যায় তখন অন্য বিড়ালে ওকে আক্রমণ করে, যার কারণে আমরা এগুলো পরাই না। আর এগুলো পরালে আক্রমণের কারণে জো একটু বেশিই ব্যথা পায়, যার কারণে ওকে এগুলো পরাই না। আর বাসায় আসে। তো জোর সম্বন্ধে আজকে এই পর্যন্তই। অন্য আর একদিন ভিডিও করব জোকে, জো নিয়ে আরও অনেক ভিডিও, আরও অনেক তথ্য আছে বিড়াল নিয়ে। তবে ও আমাদের খুব ভালো এবং পোষা একটা বিড়াল, সব থেকে আমার মতে শ্রেষ্ঠ একটা বিড়াল। আর এই দেখুন ওর কিন্তু নেজ নাড়াচ্ছে, নেজ নাড়াচ্ছে। এটা হচ্ছে কি আদরের, ওকে যে আমরা আদর করতেছি তার ও আদর পাচ্ছে যে তার একটা আহ্লাদ।